কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। সকালবেলা স্নান দান সেরে পুজো পাঠ সমস্ত কিছু করে আমি তৈরি হয়ে নিয়েছি। ছেলেরা বলতে ছোট ছেলে স্কুলে গেছে, বড় ছেলের পেপার আছে, ও পরে যাবে। আজকে ভাবলাম সামান্য গয়নাগুলো একটু চেঞ্জ করি, কথার মানে যা পরেছিলাম সেইগুলো চেঞ্জ করে একটু অন্য গয়না পরি। তার একটা কারণ আছে যে হঠাৎ আজকে আবার গয়না কেন চেঞ্জ করছি। কানেরটা চেঞ্জ করলাম, আর চেঞ্জ করব গলারটা, আর কিছুই আজকে আর চেঞ্জ করব না। অনেক দিন পর ঠান্ডার মধ্যে কিন্তু খুব বেশি একটা শাড়ি ঠাড়ি পরা হয় না, হয় না বলতে এত ঠান্ডা তো সেই জন্য। এই দেখো তো কানেরটা চেঞ্জ করেছি কেমন লাগছে। আর এই যে গলায় ছোট্ট একটা মঙ্গলসূত্র পরেছি। আর এইদিকে আজকে আমি আর আলাপিকে চা করে দিইনি, আমি তৈরি হতে হতে আলাপি চা করেছে, আবার আমার জন্যও একটু নিয়ে এসেছে। আমি কিন্তু চা খাওয়া ছেড়েই দিয়েছি প্রায়। এবার আলাপি নিয়ে এসেছে যখন, আর স্নানও করে এসেছি, ভালোই লাগলো। থাক একটুখানি খাই। তবে আমার চাটায় চিনি দিতে আমি মানা করেছিলাম, ও একা খাবে না তাই আমার জন্য একটু করে নিয়ে এসেছে। সমস্ত সাজুগুজু হয়ে যাওয়ার পর মনে পড়ল আমি তো নেল পেন্ট পরিনি, বেরোবো তার আগে আবার নেল পেন্ট পরতে বসেছি। হ্যাঁ গো, যতই সাজুগুজু করো না কেন নেল পেন্ট না পরলে হাতটা কেমন খালি খালি দেখায় না, লেংটু লেংটু। সেই জন্য গতকাল রাতেও ভেবেছিলাম, তবে সময় করে উঠতে পারিনি। ভাবলাম যে না, একটু নেল পেন্টটা পরেই যাই। নেল পেন্ট না পরে গেলে ভালো দেখাবে না, আর আমি যেখানে যাব সেখানে সবাই সাজুগুজু করে আসবে বা সাজুগুজু করে থাকবে, সেই জন্য একটু নেল পেন্টটা পরে নিলাম। আমি কোথায় যাব সেটা কিন্তু আমার সঙ্গে না থাকলে বুঝতে পারবে না। আর আজ আমি যেখানে যাচ্ছি আমার জন্যও কিন্তু সব কিছুই সেখানে নূতন। আমি দেখেছি তো অনেক জায়গায় অনেক রকমের অনেক ধর্মের অনেক কিছু, তবে আজ যেখানে যাচ্ছি এটা একেবারেই আমার জন্য নূতন। তো চলো আমিও রেডি হয়ে নিই, সুন্দর করে একটু নেল পেন্ট পরে নিই। হ্যাঁ সরি সরি সরি, বলতেই ভুলে গেছি, আমি আজকে আঙুলের আংটিগুলোও চেঞ্জ করেছি। এই দেখো আজকে আমি দুটো আংটি পরেছি। আর এই যে কানের, যেটা আমি সবসময় পরি, তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো এই গয়নাগুলো পরা। আর এই ছোট্ট একটা মঙ্গলসূত্র কেমন লাগছে আমাকে একটিবার কমেন্ট করে জানিও তো। নিচে এলাম তৈরি হয়ে, তখনই কতগুলো গ্রসারি সামান এসেছে। আমি আলাপিকে বলেছিলাম রেখে দে, আমি পরে গুছিয়ে নেব। যাই হোক, এগুলোকে একটু গুছিয়ে রেখে যাই, কারণ আমি কখন ফিরবো তার ঠিক নেই, আমার আসতে দেরি হবে।
গুছিয়ে রেখে চলে এসেছি আমি বিয়ে বাড়িতে। বিয়ে কার? আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম নয়নার বিয়ে ঠিক হয়েছে। এই যে নয়না, যার বিয়ে সেই কন্যা। দেখো কি সুন্দর নেল আর্ট করেছে, গতকালকে করেছে। আমি গতকাল এসে দেখেছিলাম, তবে মোবাইলটা সঙ্গে নিয়ে আসা হয়নি। হাতে আর পায়ে দুটো মিলে 3000 টাকা নিয়েছে। হাতে 1500 টাকা, পায়ে 1500 টাকা। খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? নয়না কিন্তু অনেক খুশি, তার মধ্যেও একটুখানি নার্ভাস আছে। চলো, এদের মধ্যে কি কি রীতি রিবাজ আছে, কি কি নিয়ম আছে, আমি পার্টে পার্টে সব কিছু তোমাদের কাছে তুলে ধরব। এদের এখানে কিন্তু বিয়ের 5 দিন আগের থেকে অনুষ্ঠান শুরু হয়, তবে আমি গত দুদিন আসিনি, যেখানে মহিলা সঙ্গীত ছিল। আজকে এসেছি, আজকে লগন লেখা হবে, তাই। এবার লগন লেখাটা কেমন, বিয়ের কিন্তু এখনও 3 দিন বাকি। এই যে হাতে গম নিয়ে একটু একটু করে ফেলতে ফেলতে ভিতরে যাচ্ছে, সামান্য একটু একটু গম ফেলতে ফেলতে ভিতরে এসেছে। ভিতরে আছে কাকা, জ্যাঠা, কাকিমা, জেঠিমা, পিসিমা, বাড়ির সব লোকজন এবং আশেপাশের লোক। একটা ছক কাটা হয়েছে ওখানে চালের গুঁড়ি দিয়ে, আর একটা পিঁড়ি দেওয়া হয়েছে মেয়েকে বসার জন্য। আর এই যে ইনি, ইনি হচ্ছে পণ্ডিত মশাই। পণ্ডিত সব কিছু গুছিয়ে নিয়ে মেয়ের লগন লিখবে। লগনের জন্য আমরা যেমন কুষ্টি তৈরি করি, সেই রকমই বড় একটা কাগজে করে লগন লিখে এনেছে। তার মধ্যে কি কি লেখা আছে সেটা তো আর আমি জানি না, তবে বলল যে এটা লগন লেখা। তোমরাও দেখতে থাকো, এক এক ধর্মের তো এক একটা নিয়ম কানুন। এই যে দেখতে পাচ্ছ, এটা এখানে যতটুকু পণ্ডিতজি বলল বা শুনলাম, এখানে আছে ওর পরিবারের সকলের নাম, মেয়ের নাম, ছেলের নাম, তাদের বয়স এবং আরও অনেক অনেক কিছু, গোত্র টোত্র যাই হোক, যাদের যেটা নিয়ম। এর মধ্যে অনেক কিছু রেখেছে, দূর্বা, ফুল, সুপারি, আরও যেন কি কি মেয়ের হাত দিয়ে রাখা হয়েছে। রেখে এটাকে ভালো করে রলি দিয়ে বেঁধে দিয়েছে, সঙ্গে একটা নারকেল, তাকে স্বস্তিক চিহ্ন বানিয়ে। সত্যি কথা কি, এনাদের অনেক দেবী দেবতার ব্যাপার আছে, এটা সবার হাতে নিয়ে নিয়ে ওকে আশীর্বাদ করা হচ্ছে। কথার মানে মেয়ের লাগান লেখা হয়েছে, মেয়েকে আশীর্বাদ করা হলো। তারপর এটা ওর আঁচলে দিয়ে দিয়েছে।
এটাকে নাকি রেখে দিতে হবে। এবার কি করে রাখবে সেটাই হচ্ছে কথা। দেখো কি করে রাখে। অনেক কিছুই কিন্তু এখানে নিয়মকানুন হয়েছে। এবার অনেক কিছু যদি সবই ডিটেলসে বলতে যাই না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখো, ও আঁচলে করে নিয়ে এসে ওর জেঠিমার আঁচলে ঢেলে দিয়েছে। এবার এটাকে জেঠিমা সামলে রাখবে। জানো তো, মেয়ের বিয়ে বলতেই যেন চোখে জল চলে আসে, চোখের জল যেন কিছুতে ধরে রাখা যায় না, তাই না? আমরাও তো মেয়ে ছিলাম, আমাদেরও তো বিয়ে হয়েছে, বিদায় নিয়ে আমরাও এসেছি। তাও কেন জানি না কন্যাদান বা বিয়ে এই জিনিসটা অটোমেটিক চোখে জল নিয়ে আসে। বাবা ঘুরছে ফিরছে, যখনই মেয়ের কাছে আসছে তখনই সে কান্না করছে। আর এই যে ওর দিদি এই পাশে দাঁড়িয়ে আছে, আর এই যে মুখটা ঢেকে আছে, এটা হচ্ছে নয়নার মা। নয়নার লাগান লেখা হয়ে যাওয়ার পরে যত মহিলারা এখানে এসেছেন আশেপাশের, তারা এখানে আবার 5টা গান গাইছেন, মানে 5টা গান গাইতেই হবে। গানগুলো আমি আর তোমাদের শোনাতে পারছি না, কারণ কি এখানে আমি আমার ভয়েসটাই দিচ্ছি, যেহেতু গানগুলো তোমরা বুঝবেও না। আমি বুঝেছি বা আমি বুঝি, কিন্তু তোমরা বুঝবে না। এটা ইউপি ভাষা, ইউপি ভাষায় গান গাইছে। আর আজকে যেহেতু লাগান লেখা হয়ে গেছে, তো মেয়ের হাতে আজকে চুড়ি উঠল, এই যে সবুজ চুড়ি। মানে এই যে দেখতে পাচ্ছ যে ব্লু কালারের স্যুট পরা, এটা হচ্ছে ওর দিদি, ওর দিদি চুড়ি পরিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, এখানে শুধু নয়নাকে চুড়ি পরানো হবে না, চুড়ি আছে সব সোহাগানদের জন্য, সবাইকেই চারটে চারটে করে চুড়ি দেবে, দুই দুটো করে দু হাতে পরে নিতে হবে। জানো তো, কাচের চুড়ি পরার আমার কিন্তু ভীষণ শখ, অনেকবার ভেবেছি চুড়ি পরবো, হাতে যে ঝুনঝুন করে বাজে, আমার এইটা খুব ভালো লাগে, মানে ওই বাজ।